স্প্যানিশ লা লিগা ১৭তম রাউন্ডের ম্যাচে জয় পেয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদ, ড্র করেছে রিয়াল মাদ্রিদ, হেরে গেছে বার্সেলোনা। লা লিগার ১৭তম রাউন্ডের ম্যাচে অ্যাথলেটিকো মাদ্রিদ গড়ের মাঠে মুখোমুখি হয় গেটাফের। ছন্দে থাকা অ্যাথলেটিকো মাদ্রিদ ওই দিন জয়ের প্রত্যাশা নিয়ে মাঠে নেমেছিল। প্রথম থেকে আধিপত্য বিস্তার করে খেললেও প্রথমার্ধে কোনো গোল আদায় করতে পারেনি অ্যাথলেটিকো মাদ্রিদ এবং গেটাফে। প্রথমার্ধ শেষ হয় গোল শূন্য। ৫৮% বল পজিশন ছিল অ্যাথলেটিকো মাদ্রিদের দখলে, ৪২% বল পজিশন ছিল গেটাফের দখলে। On target shot Atletico Madrid ৩টি, গেটাফে ১টি। শট অ্যাথলেটিকো মাদ্রিদ ১১টি, গেটাফে ৭টি। প্রথমার্ধ গোল শূন্যতে শেষ হলেও দ্বিতীয়ার্ধে গোলের জন্য মরিয়া হয়ে খেলতে থাকে অ্যাথলেটিকো মাদ্রিদ। দ্বিতীয়ার্ধের ৬৯ মিনিটে কাঙ্ক্ষিত গোল পেয়ে যায় অ্যাথলেটিকো মাদ্রিদ। অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে গোল করেন আলেকজান্ডার সারলাত। গোল খেয়ে গেটাফে কিছুটা প্রতিরোধ গড়ে তোলে এবং কি গোল করার জন্য মরিয়া হয়ে ওঠে। শেষ পর্যন্ত আর কোনো দল কোনো গোল করতে না পারলে ১-০-তে জয় নিয়ে মাঠ ছাড়ে অ্যাথলেটিকো মাদ্রিদ। লা লিগে অ্যাথলেটিকো মাদ্রিদ সর্বশেষ ৫টি ম্যাচের মধ্যে ৫টিতে জয়লাভ করে পূর্ণ ১৫ পয়েন্ট সংগ্রহ করে। অ্যাথলেটিকো মাদ্রিদ এই মৌসুমে এখনও পর্যন্ত মোট ১৭টি ম্যাচ খেলে, ১১টি ম্যাচে জয়লাভ করে, ৫টি ম্যাচ ড্র করে, একটি ম্যাচ হেরে যায়। ৩৮ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে উঠে এসেছে অ্যাথলেটিকো মাদ্রিদ। রিয়েল মাদ্রিদের চেয়ে ১ পয়েন্ট এগিয়ে গেল অ্যাথলেটিকো মাদ্রিদ। রিয়েল মাদ্রিদকে পেছনে ফেলে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে বর্তমানে অ্যাথলেটিকো মাদ্রিদ। বার্সেলোনার সমান পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে অ্যাথলেটিকো মাদ্রিদ গোল ব্যবধানে পিছিয়ে থাকার কারণে। লা লিগা ১৭তম রাউন্ডের অপর আরেক ম্যাচে রিয়েল মাদ্রিদ খেলতে নেমেছিল রায়ো ভালকানোর ঘরের মাঠে। রিয়েল মাদ্রিদ রায়ো ভালকানো ম্যাচটি ৩-৩ গোলে ড্র হয়। রিয়েল মাদ্রিদ রায়ো ভালকানোর ঘরের মাঠে জয়ের প্রত্যাশা নিয়ে মাঠে নেমেছিল। এই ম্যাচে রিয়েল মাদ্রিদ জয় তো পায়নি, উল্টো হারের সংখ্যা জেগেছিল। কোনো মতে ড্র করে মাঠ ছাড়ে রিয়েল মাদ্রিদ। বল পজিশনে অনেকটা এগিয়েছিল রিয়েল মাদ্রিদ। ৬৭% বল পজিশন ছিল রিয়েল মাদ্রিদের দখলে, ৩৩% বল পজিশন ছিল রায়ো ভালকানোর দখলে। On target shot Real Madrid ৬, Rayo Vallecano ৫, shot Rayo Vallecano ১৪, Real Madrid ১৩। বল পজিশনও এগিয়ে থাকলে অন্যান্য ক্ষেত্রে অনেকটা পিছিয়ে ছিল রিয়েল মাদ্রিদ এই ম্যাচে। খেলা শুরুর চতুর্থ মিনিটের মাথায় গোল পেয়ে যায় রায়ো ভালকানো। রায়ো ভালকানোর হয়ে গোল করেন লোপেস। ৩৬ মিনিটে রায়ো ভালকানোর মমিন গোল করলে ২-০-তে লিড পেয়ে যায় রায়ো ভালকানো। এরপর হুঁশ ফেরে রিয়েল মাদ্রিদের। খেলার ৩৯ মিনিটের মাথায় ফেদেরিকো ভালভার্দে গোল করে ব্যবধান ২-১ কমান এবং খেলার ৪৫ মিনিটে জুড বেলিংহাম গোল করে প্রথমার্ধ ২-২ সমতাতে যায় দুদল।
দ্বিতীয়ার্ধের শুরুতে কিছুটা মরিয়া হয়ে খেলতে থাকে রিয়াল মাদ্রিদ। এরই ফলশ্রুতিতে 56 মিনিটে গোল পেয়ে যায় রিয়াল। রিয়ালের হয়ে গোল করেন রদ্রিগো 56 মিনিটে। 3-2 ব্যবধানে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। এরপর রায়ো ভালকানোর ফ্লাদন 66 মিনিটে গোল করলে খেলা 3-3 সমতায় ফেরে। শেষ পর্যন্ত আর কোনো গোল না হলে খেলা 3-3 শেষ হয়। এই ড্রয়ের কারণে পয়েন্ট টেবিলে শীর্ষে উঠা হলো না রিয়াল মাদ্রিদের। এই ম্যাচ জিততে পারলে বার্সেলোনাকে টপকে পয়েন্ট টেবিলে শীর্ষে উঠে যাওয়ার সুযোগ ছিল রিয়াল মাদ্রিদের। রিয়াল মাদ্রিদ এই মৌসুমে এখনও পর্যন্ত 17টি ম্যাচ খেলে 11টিতে জয়লাভ করে, 7টি ম্যাচ ড্র করে, দুটো ম্যাচ হেরে যায়। 37 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে নেমে গেল রিয়াল মাদ্রিদ। দ্বিতীয় স্থানে উঠে গেল অ্যাথলেটিকো মাদ্রিদ। স্প্যানিশ লা লিগা 17তম রাউন্ডের ম্যাচে গড়ের মাঠে 1-0 গোলে লিগানেসের কাছে হেরে গেছে বার্সেলোনা। গড়ের মাঠে বল পজিশন ছিল 81% বার্সেলোনার দখলে, মাত্র 19% বল পজিশন ছিল লিগানেসের। তারপরও কেন যেন বার্সেলোনা গোল পাচ্ছিল না। খেলার শুরুর 4 মিনিটের মাথায় লিগানেসের সার্জিও আচমকা গোল করে দলকে এগিয়ে নিয়ে যান। শেষ পর্যন্ত আর কোনো গোল হয়নি। 1-0 গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে লিগানেস। এই পরাজয়ের ফলে পয়েন্ট টেবিলে আগের স্থানে রইল বার্সেলোনা। বার্সেলোনা 18 ম্যাচ খেলে 12টিতে জয়, দুটো ড্র, 7টিতে হেরে 38 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে শীর্ষে আছে।